বহুল আলোচিত শিশির মনির ইসলামী ছাত্র শিবিরের সাবেক সাধারণ সম্পাদক। বর্তমানে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আইনজীবী। তবে এর বাইরেও শিশির মনিরের আরও পরিচয় আছে, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। জামায়াতে ইসলামীর এই আইনজীবী বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের খুনের সাথে জড়িত ৫ আসামির আইনজীবী ছিলেন। এই আসামিরা আবার ছাত্রলীগের কর্মী ছিলেন। এখানেই শেষ নয়, রানা প্লাজায় ১২০০ শ্রমিক হত্যার মামলায় ভবনের মালিক আওয়ামী লীগ নেতা সোহেল রানার আইনজীবীও ছিলেন এই শিশির মনির। একবার ভাবুন, জামায়াতের একজন আইনজীবী সরাসরি বাঁচানোর চেষ্টা করছেন ছাত্রলীগের খুনিদের, তাও আবার আবরার হত্যার মতো স্পর্শকাতর ও আলোচিত মামলায়। তবে ২৭ ফেব্রুয়ারি ২০২৫ সামাজিক যোগাযোগ মাধ্যমে শিশির মনির আসামির পক্ষে আর লড়বেন না বলে ঘোষণা দেন। যদিও এই ঘোষণার মধ্যে রয়েছে খুবই সূক্ষ্ম একটি ব্যাপার। তিনি নিজেই লিখেছেন, হাইকোর্টে আবরারের মামলার শুনানি শেষ, পরবর্তীতে যদি আপিল বিভাগে এ মামলা যায় তাহলে তিনি কারো পক্ষে লড়বেন না। অর্থাৎ শিশির মনির আসামিদের হয়ে হাইকোর্টে লড়াইটি আগেই শেষ করেছেন। এরপর সমালোচনার মুখে ঘোষণা দিয়েছেন যে আপিল বিভাগে তিনি যাবেন না। খুনিদের পক্ষে আদালতে লড়াই করার বিষয়টি নিয়ে শহীদ আবরারের ভাই ফায়াজ ২৭ ফেব্রুয়ারি একটি Facebook স্ট্যাটাস দেন। সেখানে তিনি লিখেছেন, একজন আইনজীবী ও তার রাজনৈতিক সমর্থকদের ব্যবহার করে পুরো বিচার প্রক্রিয়া নিয়ে জনমনে যে সন্দেহ সৃষ্টি করা হলো, এর দায় কারা নিবে? ফায়াজের এই স্ট্যাটাসে একটি বিষয় স্পষ্ট, শিশির মনির আসামিদের হয়ে লড়াই করার কারণে Jamaat শিবির সমর্থকরা আসামি পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাফাই গাইছেন এবং সম্পূর্ণ নতুন একটি ন্যারেটিভ তৈরি করছেন। Jamaat শিবির সমর্থকদের কথাবার্তায় অনেক সাধারণ মানুষের মনেও আবরারের হত্যাকারীদের নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। ফায়াজ ফেসবুকে আরও যা লিখেছেন তার অর্থ দাঁড়ায়, শিশির মনির অনেক চেষ্টা করেও আদালতে যে ক্ষতিটা করতে পারেননি সেটা এখন Jamaat শিবিরের সমর্থকদের মাধ্যমে হচ্ছে, কারণ তারা প্রচার করছেন শিশির মনির যাদের মামলা নিয়েছেন তারা সম্পূর্ণ দোষী নন। ফায়াজ তার স্ট্যাটাসে লিখেছেন, একজন আইনজীবী তার পছন্দ মতো কোনো মামলা নিতেই পারে, এখানে আমার কোনো আপত্তি নেই, কিন্তু সে যাদের মামলা নিয়েছে তারা নির্দোষ, এটা কিসের আলাপ ভাই? এবার আসা যাক বহুল আলোচিত রানা প্লাজার ঘটনায়। এই ভবনের মালিক সোহেল রানার আইনজীবীও ছিলেন শিশির মনির। ২০১৩ সালে রানা প্লাজা ধসে নিহত হয়েছেন প্রায় ১২০০ মানুষ। সে ঘটনায় ভবন মালিক সোহেল রানাকে বাঁচাতে আইনি লড়াই করেছিলেন জামায়াতের আইনজীবী শিশির মনির। এমন একটি মর্মান্তিক ঘটনায় আসামি সোহেল রানার আইনজীবী হওয়ার পরও শিশির মনিরের বিপক্ষে কোনো ব্যবস্থা নেয়নি Jamaat ইসলামী বাংলাদেশ। ঠিক তেমনি আবরার হত্যা মামলায় আসামি পক্ষে থাকার পরও নিজেদের আইনজীবীকে কিছুই বলেনি Jamaat.
এখন অনেকেই বলতে পারেন এটাই রাজনৈতিক দলগুলোর ধরন। তবে দুবার জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার পরিচালনা করা রাজনৈতিক দল বিএনপি কিন্তু ঠিক জামায়াতের বিপরীতে অবস্থান নিয়েছিল প্রায় ৬ বছর আগে। আবরার হত্যা মামলায় আসামি পক্ষে দাঁড়ানোয় ২০১৯ সালে বিএনপি মোর্শেদা খাতুন শিল্পীকে বহিষ্কার করেছিল দল থেকে।